পৃথিবীর সবচেয়ে দামি জিনিস হলো বিশ্বাস, যা অর্জন করতে বছরের পর বছর সময় লেগে যায়, কিন্তু হারাতে এক সেকেন্ডও সময় লাগে না। যখন কারো প্রতি ভালোবাসা বেশি হয়ে যায়, তখন সেই ভালোবাসা সুখের চেয়ে দুঃখ বেশি দেয়। সব কিছু ভাঙলে শব্দ হয়, কিন্তু মন ভাঙলে কোনো শব্দ হয় না। তাই তো যার মন ভাঙে একমাত্র সেই বোঝে মন ভাঙার যন্ত্রণা কতখানি। একটা কথা কি জানো তো, বিশ্বাসটা বাঁচিয়ে রাখতে না পারলে সম্পর্কে এসো না, কারণ সম্পর্কে টাকা পয়সার থেকে বিশ্বাসের দাম অনেক বেশি। মানুষ বলে সময় বদলাও, আর সময় বলে শুধু আমি বদলাই না, আমার সাথে সাথে মানুষও বদলায়। মুখের হাসি দিয়ে দুঃখ লুকানোটা হলো ট্যালেন্ট, আর রাতের অন্ধকারে দুঃখের কথা মনে করে চোখের জল ফেলাটা হলো শান্তি। শেষ পর্যন্ত কোথায় পথ শেষ হবে কেউ জানে না। জীবন যে পথে নিয়ে যাচ্ছে আমরা সবাই সেই পথেই হাঁটছি। আমি কখনো মানুষকে চিনতে পারিনি, তবে মানুষের রূপ বদলানো অনেক দেখেছি। একটা কথা কি জানো তো, দুনিয়ার সব কিছু বদলাতে পারে, কিন্তু মায়ের ভালোবাসা কখনো বদলাতে পারে না। এখনকার সমাজটা স্বার্থপর। 3 বছরের রিলেশন 3 সেকেন্ডে শেষ হয়ে যায়, আর তুমি 30 দিন ভালোবেসে বলছো my life partner is best. একটা কথা মনে রাখবে, কিছু পুরুষ কখনো এক নারীতে আসক্ত হয় না। আমি কখনো অর্থের অভাবে অসহায় হইনি, আমি অসহায় হয়েছি প্রিয়জনের মিথ্যা ছলনায়। এই শহরের মানুষগুলো বড়ই অদ্ভুত, মন ভেঙে দিয়ে বলে ভালো থেকো। সময় তাকেই দাও যে মানুষটা তোমার থেকে সময় চায় না, বরং তোমার জন্য অপেক্ষা করে বসে থাকে। যার অনুভূতি যত বেশি, অভিমান তত বেশি। যার অভিমান যত বেশি, তার হৃদয় তত সুন্দর।